চট্টগ্রামের ভাষায় ভিডিও গো বানাই কা, এনে তোরা পর্ব 2, পর্ব 2, পর্ব 2 শুরু গরি দিয়ো। তো যাই হোক, আঁর ভিউয়ার এদ্দে সাবস্ক্রাইবার যেহেতু পর্ব 2 চাইয়ো, আঁত্তু অবশ্যই পর্ব 2 আনন ফরিবো। আর আজিয়ের ইবেই অইয়্যে দে পর্ব 2। আর আজিয়ের ভিডিও ফানি ভিডিও, আর এই ভিডিও বুঝি ter স্টেগেনরে লইয়েরে। ভাইরে ভাই, বাজিরে বাজি, তোঁরা কি শুরু গরি দিয়ো? ter স্টেগেনরে লইয়েরে এইল্লে ট্রল গরন ফরে না, দুই গোল হাবাই দে রে। তোঁরা এনে ফেসবুকত ঢুকিত ন ফারির, ইনস্টাগ্রামত ঢুকিত ন ফারির, ter স্টেগেনরে লইয়েরে ট্রল, ট্রল, ট্রল। তোঁরা চঅ, বার্সেলোনার ফ্যান যিউন আছো, ইন ফাল্লা ter স্টেগেনরে অভিশাপ উদ্দো দি ফেলিয়ো। নয়তো এর ফরর ম্যাচত, ইউসিএলর ফরর ম্যাচত ter stegen কেনে ইনজুরিত ফরি যাগই। বাজিরে বাজি, তোঁরা উগ্গো জিনিস এনে দেদ্দে বার্সেলোনার ফ্যান ইউন, যে হারে ট্রল গরো ter স্টেগেনরে লইয়েরে। তো আজিয়ে এই ট্রলর জবাব দিবাল্লাই কিন্তু আঁই ter স্টেগেনরে লই আইস্যি। এই ভিডিওত আঁই ter স্টেগেনরে তোঁরা যে ট্রলগিন গরর, এই ট্রলর জবাব কিন্তু দি দিয়ুম। এই জবাব কেনে আঁই দিয়ুম? ter stegen তো এহন রিয়েল লাইফত জবাব দিত ফাইত্তো ন, হারন ইনজুরিত ফরি গিয়ে। রিয়েল লাইফত ট্রলর জবাব দন ফইল্লে ইনজুরিত্তুন উঢন ফরিবো, ভালো পারফরমেন্স গরন ফরিবো। কিন্তু এই ট্রলর জবাব আঁই এহন দি দিয়ুম গেমত। কেনে দিয়ুম? আচ্ছা, থিয়ো, থিয়ো, এডে তো ইন্ডিয়া ফরি গিয়ে, অপোনেন্টত কিন্তু ইন্ডিয়া ফরি গিয়ে, খেলা কিন্তু জমি যাইবো গই, ইন্ডিয়া বনাম বাংলাদেশ। তো এহন হই ট্রলর জবাব কেনে দিয়ুম? ter stegen যেহেতু ইউসিএল ম্যাচত দুয়ো গোল হাবাইয়ে, আঁত্তে ter স্টেগেনরে লই তিন্নো গোল গরন ফরিবো, তাও আবার সিএফ পজিশনত। তো ter স্টেগেনরে সিএফত কিন্তু আঁই বোয়াই দি, ন জানি ফাইজ্জুম কিনা, হারন ter স্টেগেনর রেটিং অই গিয়ে কিন্তু 44। খেলা কিন্তু জমি যাইবো গই। আর ইবে ইন্ডিয়ার মানুষ, ইবে স্কাউট, স কেঙ্গুরি সাজাই রাইক্কে, মানে কি বানাইতো চাইয়ে নিজেও ন জানে। তো হইন্না হারে বাজি ter স্টেগেনরে লই তিন গোল দিত ফাইজ্জুম না, নাকি ter stegen এক গোলও দিত ফাইত্তো ন, ইয়ানি কিন্তু দেহিবার বিষয়। আর ইন্ডিয়ার মানুষ ইবে জিতে নাকি বাংলাদেশর আঁই জিতে, ইয়ানও কিন্তু দেহিবার বিষয়। আর শুরুতে কিন্তু অ্যাটাক, আহা, ter stegen কিন্তু এক্কানাল্লাই ঢুকিত ন ফারে দে। তো এবার কিন্তু অপোনেন্ট ইন্ডিয়ার মানুষ ইবে অ্যাটাকত যার লিওনেল মেসিরে লইয়েরে, কিন্তু কেডিবি সুন্দর গরি বল ইবে লই ফেলি, কেডিবিত্তুন আবার হ্যারি কেইনে লই ফেলি, হ্যারি কেইনেত্তুন আবার কিন্তু এডে সানে লইবার চেষ্টা গরে, ঠেলাঠেলি গরি লই ফেলি, সানেত্তুন এবার কিন্তু ter stegen, ter stegen কিন্তু বল ইবে লইয়েরে এগাই যার, ঠেলাঠেলি চলেদ্দে ইন প্রচুর পরিমাণে এক্কেবারে। কিন্তু ter stegen শেষ পর্যন্ত লই যাইত ন ফারে, লই যাইবো কেনে? ter stegen তো এই তো গোলকিপার। আবার কিন্তু ter স্টেগেনের সুযোগ ফাই গিয়ে এডে, ter stegen এক্কানা হাডাইয়েরে শট মারতো চাইয়ে, কিন্তু জুড বেলিংহামে বল ইবে লই ফেলিয়ে। এবার কিন্তু ম্যাচর 14 মিনিট গিয়ে, 14 মিনিটত অপোনেন্ট অ্যাটাকত যাইতো চেষ্টা গরের, কিন্তু ব্যারেসি বল ইবে লইয়েরে কেডিবিরে দি দি, কেডিবি দি দিয়ে ter স্টেগেনরে সুন্দর গরি, ter stegen মাইজ্জে শট, কিন্তু ter stegen goalkeeper ধরি ফেলি, ter স্টেগেনর শটরে ter স্টেগেনই আটকাই দিয়ে। এবার কিন্তু ম্যাচের 20 মিনিটর মাথাত অপোনেন্ট ইন্ডিয়ার মানুষ ইবে অ্যাটাকত যার, কিন্তু এডে সানে, সানেত্তুন এবার ter stegen, এবার কিন্তু ter স্টেগেনর গোল গরিবার সুযোগ, ট্রলর জবাব কিন্তু এবার দন ফরিবো, শট কি অইবো, শট আর গোল। ইয়ানি তো চাইলাম, ter স্টেগেনর ফিনিশিং ইবে তো পুরো মেসির মতো ফিনিশিং অই গিয়ে। এইল্লে ফিনিশিং তো মেসিও গরিত ন ফারে ফাল্লা ter stegen যেইল্লে গইজ্জে। সো যারা ট্রল গইজ্জো, ওই তারা হডে এহন, এই সো ter stegen কেঙ্গুরি ফিনিশিং গইজ্জে। এইল্লে ফিনিশিং তোঁরা গরিত ফারিবা না, জীবনত ফাইত্তা ন। এবে ter stegen, এবার চাই ter stegen আমারে মা, এক্কানাল্লাই ter stegen বলগো ন ফাইদে, কিন্তু ইতে ফাই গিয়ে, ফেলিক্স, ফেলিক্সত্তুন ter stegen আরো উগ্গো সুযোগ আই গিয়ে, এই দ্বিতীয় গোল গিয়ে গোল, কিন্তু আমারে এক্কানাল্লাই, এক্কানাল্লাই বার গেছি গিয়ে উদে, নয়তো দ্বিতীয় গোলও ter stegen phi যাইতো গই।
3 গোলর টার্গেট আছে। ter stegen আরোগ্য সুযোগ পাই, এবার কিন্তু শট হবো, শট হবো, কিন্তু মারে। <laughs> ইয়ে দিছে আর আর ম্যান, কিন্তু আর আর ম্যানের শটই আটকে ফেলি। ইয়ে দিয়ে এবার ওপোনেন্ট আবারও অ্যাটাকার যাওয়ার চেষ্টা করে, কিন্তু এটা আটকে ফেলাই আরা। এবার জোয়া ফেলিক্স, জোয়া ফেলিক্স ter stegen এবং ইজি ওরে ফিনিশিং। এবে কি ter stegen মারে, এত সুন্দর ফিনিশিং ter স্টেগেনর, লাইক পুরো ক্রিস্টিয়ানো রোনালদো ফিনিশিং করার লাভ দেয়। এলে সুন্দর ফিনিশিং কেন হয় বাজি, ওয়ান টাচ ফিনিশিং হইবে, দারুণ ফিনিশিং করে দিয়ে ter stegen। আরোগ্য গোল করতে কিন্তু হয়ে যাবে কই, আর আর যে সত্যগো আছে ওই সত্যগো কিন্তু পূরণ হয়ে যাবে কই। এটা জোয়া ফেলিক্স এটা যাওয়ার চেষ্টা করার, কিন্তু শেষ, হাফ টাইম শেষ। আর হাফ টাইম শেষ হইতে না হতেই কিন্তু সেকেন্ড হাফের খেলা শুরু হয়ে গিয়ে, আর শুরু হইতে না হতে ter stegen আবারও কিন্তু সুযোগ পেয়ে গিয়ে হ্যাটট্রিক কি করিব, শট মাইজি, আরে একখানা লাই একখানা, ও তো বারোর একখানা বাদ দিয়ে গিয়ে গই। তো যারা ট্রল করছো দেখো না ter stegen কেঙ্গরি খেলে, যারা ট্রল করছে তারা ওই ট্রলার, ট্রলার মানে বুঝো না, ট্রলারের মাছ, ট্রলারের মাছ। ter stegen আবারও সুযোগ পেয়ে গিয়ে এবার কিন্তু গোল হবো, শট আর গোল গোল গোল, ওমারে সেই গোল, হ্যাটট্রিক, ter স্টেগেনের হ্যাটট্রিক কিন্তু গিয়ে গই। তো সত্য কিন্তু ফুরনো গিয়ে গই, আর আর চ্যালেঞ্জ কিন্তু কমপ্লিট হয়ে গিয়ে গই। তো যারা ট্রল করছে তারা গণহারে গণহারে হমা চাওয়া শুরু করো কমেন্টত, ter স্টেগেনের হমা চাওয়া শুরু করো। এবার কিন্তু সানের তো আবারও ter stegen 1 second আগে কিন্তু ter স্টেগেনের গোল দেখি, আবারও গোল, আবারও গোল। ইবে ওই ter stegen, ইবে মেসি ন, ইবে ter stegen। হারন তোরাতে লাগিত তারে ফিনিশিং ইন যেভাবে গড়ের লাগে দে মেসি পুরো ফিনিশিং করার, কিন্তু এবে মেসি নয়, এবে ter stegen, এবে গোলকিপার, গোলকিপারে কিন্তু মেসির মতো ফিনিশিং করার। আর হইতে না হতেই কিন্তু ওপোনেন্ট বের হয়ে গিয়ে, ওপোনেন্ট পুরো সরম পেয়ে গিয়ে, কারণ ter stegen একজন গোলকিপার হয়ে স্ট্রাইকারত খেলে 4 গোল দিয়ে দিয়ে ওপোনেন্ট তো অবশ্যই সরম পাইব। আর সরম পাই এর সুন্দর করে বের হয়ে গিয়ে I match গো জিতে গিয়ে। বাজি ter stegen কি খেলা দিয়ে, এলে খেলা তো মানে লাগে ডাইরেক্ট পরিবারের সাবত পরেই গোলকিপার হয়ে গিয়ে, নত তো স্ট্রাইকার অন উচিত আসলে ter স্টেগনতে। 6 ম্যাচে গড়ে দিয়ে 5 গোল, আর তুমি সিএফ পজিশনত খেলে তো 2 ম্যাচ, 2 ম্যাচে কিন্তু 5 গোল করে ফেলি। তো ter স্টেগনের সিএফ কাট আনা উচিত কিন্তু কোনো আমি অকলতে। আর যারা ট্রল করছে তারা হইতাম চাই মুরব্বি মুরব্বি, হুম ট্রল বাদ দো, ট্রল বাদ দো। ter stegen দেখো না আগুন আগুন, স্ট্রাইকারও কিন্তু এত গোল করিত না পারে, ter stegen 2 ম্যাচে 5 গোল করে ফেলি। তো এবার পুরো ফানি ভিডিও আসিল, কেউ আবার সিরিয়াসলি নলে এই ভিডিও। এবারে ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।